মাও খাও, নাভানের গন্ধ পাও। এই নাভান, কেমন আছো তুমি? আমি লালটু ভূত এসে গেছি নাভান। তুমি নাকি কিছু খেতে চাও না? তুমি নাকি সারাক্ষণ কার্টুন দেখতে চাও নাভান? ঠিক আছে, তাহলে তুমি রেডি থাকো নাভান। আজকে রাতে 12টায় সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন তোমার কাছে গিয়ে টুপ করে তোমাকে ধরে নিয়ে আসবো নাভান। তুমি এত কার্টুন দেখো কেন নাভান? তুমি জানো না ছোট বাবুদের সারাক্ষণ পড়াশোনা করতে হয়? তাদের কি এত টিভি দেখলে হয় নাকি নাভান? বেশি বেশি টিভি দেখলে, বেশি বেশি কার্টুন দেখলে তোমার চোখগুলো, হাতগুলো, পাগুলো আমি আমার কাছে নিয়ে আসবো নাভান। <laughs> তখন তোমার বাবা মা কিছুই করতে পারবে না আমার। আমি বেশি বেশি খাই, তাই আমার অনেক শক্তি। তুমি তো কিছুই খাও না, তাই তোমার কোনো শক্তি নেই নাভান। তোমার মাথায় কোনো বুদ্ধি নেই, সেজন্য তুমি কখনো আমার সাথে পারবে না নাভান। তুমি রেডি থাকো, আজকে রাতে 12টায় আমি আসছি নাভান। তখন তোমার বাবা মা অনেক বলবে নাভানকে নিও না, নাভানকে নিও না, কিন্তু আমি কারো কথা শুনবো না নাভান। তোমাকে ধরে নিয়ে আসবই। এখনো সময় আছে নাভান, তুমি যদি আমাকে কথা দাও তুমি ভালো লক্ষ্মী সোনা বাবু হয়ে যাবে, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব নাভান। আর যদি লক্ষ্মী সোনা বাবু না হও, তাহলে আমার হাত থেকে কেউ তোমাকে ছাড়াতে পারবে না নাভান। তুমি বলো, বেশি বেশি কার্টুন দেখলে তোমার কি লাভ হবে? শুধু শুধু চোখগুলো শেষ হয়ে যাবে নাভান, তাই না? বেশি বেশি খেয়ে পড়াশোনা করে অনেক বড় হলে তুমি তখন বিজ্ঞানী হতে পারবে, শিক্ষক শিক্ষিকারা তোমাকে অনেক ভালোবাসবে, অথবা তুমি প্লেন চালাতে পারবে, এক দেশ থেকে আরেক দেশে উড়ে উড়ে ঘুরে বেড়াতে পারবে। তোমার সাথে তোমার বাবা মা ভাই বোন সবাই থাকবে, কত মজা হবে, তাই না নাভান?